প্রতিশ্রুতি পূরণ করলেন বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী। দীর্ঘদিনের অপেক্ষার পর এবার হালিশহর পৌরসভা 19 নম্বর ওয়ার্ডের ছাইগাদা ময়দানে হনুমান মন্দিরটিকে নতুন রূপে সাজিয়ে ওয়ার্ডের মানুষকে উপহার দিলেন তিনি। এদিন এই হনুমান মন্দিরে পূজা দিলেন বিধায়ক সুবোধ অধিকারী, কাঁচরাপাড়া পৌরসভার পৌরপ্রধান কমল অধিকারী, হালিশহর পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ সহ প্রমুখ ব্যক্তিরা। দেখুন আমাদের সেই প্রতিবেদন।
পৌরপ্রধান কাঁচরাপাড়া কমল অধিকারী, হালিশহর के शुभंकर घोष, काउंसलर लोग आए हैं, पौर सीधा लोग भी हैं, आप लोग सभी हैं, सभी सुधी नागरिक का अभिनंदन, शुभेच्छा। बजरंगबली मंदिर, पंडित जी बोले थे, जब हम चुनाव में खड़ा हुए थे, ये मंदिर में आशीर्वाद लेने आए, उसी टाइम पंडित जी को पंडित जी बोले थे कि एक मंदिर का थोड़ा इनोग्रेशन चाहिए। देवता का स्थान सभी का दिल में बसा हुआ नारायण सबका स्थान है।
দেখুন, যেটা বলছিল বিধায়ক সাহেব যে আমাদের এখানে বিধায়ক সাহেব কমিটমেন্ট করেছিল নির্বাচনের আগে, এবং 19 নম্বর ওয়ার্ড অনেকটাই পিছিয়ে পড়া ওয়ার্ড ছিল, রাস্তাঘাট ঠিকঠাক ছিল না। বিগত 6 মাসের মধ্যে আমরা এখানে প্রচুর ঢালাই রাস্তা করতে পেরেছি।
हम तो अंदर में है ना भगवान।
আরও প্রায় 30 লাখ টাকার প্রজেক্ট অশোকদাকে কথাবার্তা বলে জমা করা হয়েছে এবং গোটা ছয়েক রাস্তা অলরেডি কমপ্লিট করতে পেরেছি।
असली भक्त हम ही लोग हैं जो हम लोग बोल रहे हैं भक्त कभी अपना भक्ति दिखाएगा?
মন্দির মসজিদ গির্জা তো থাকবেই, তার সঙ্গে মানুষের ডেভেলপমেন্টটাও সমান তালে চালানোর চেষ্টা করা হচ্ছে।
हनुमान जी कभी दिखाए हैं कि राम जी के भक्त हैं? जब जरूरत हुआ तो सीना चीर के दिखाए।
বিধায়ক সাহেব যে কমিটমেন্টগুলো করেছিল সেই কমিটমেন্টগুলো প্রায় 99% পূরণ করতে পেরেছি আমরা। এবং আর কয়েকদিনের মধ্যে হাজিনগর গেট উদ্বোধন রয়েছে 26 তারিখে, 25 তারিখে মতুয়া সম্প্রদায়ের মন্দির উদ্বোধন রয়েছে। যে কটা কমিটমেন্ট ছিল বিধায়ক সাহেবের নির্বাচনের আগে সবটাই ফুলফিল হয়ে গেছে।
শোনো, এটা আমাদের মানুষের কর্তব্য এবং মানুষের ধর্ম। প্রত্যেকটা যেখানে ধর্ম জায়গা রয়েছে সেগুলোকে প্রতিষ্ঠান করা, কেন জাতি ভেদাভেদ যেন না হওয়া উচিত। কেন আমাদের ইন্ডিয়া ডেমোক্রেটিক কান্ট্রি এবং সেকুলারিজম যেটা আমাদের রয়েছে সেটা মেনটেন করা দরকার রয়েছে। ভগবান নিয়ে বা বাকি যেই দেবদেবতা হোক, ঈশ্বর হোক, আল্লাহ হোক, এবং যারা চার্চে যায় তাদের গড হোক, কোনো ধর্মকে নিয়ে না খেলা উচিত। এবং একটা জিনিস মাথায় ধ্যান রাখা উচিত যে মানুষের পরিষেবা দেওয়া মানে ভগবানকে পরিষেবা দেওয়া। আর এমন কিছু নিজেদের মধ্যে না নিয়ে আসা যেখানটা নিজেদের মধ্যে ভেদাভেদ হোক। আমি ঈশ্বরের কাছে এই প্রার্থনা করবো সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এবং যেভাবে সকলে মিলেই মানুষের পাশে থেকে মানুষের কাজ করছে, প্রত্যেকটা মন্দির হোক বা বাকি যে প্রার্থনা স্থান হোক, সেই জায়গাগুলোকে যেভাবে নতুন করে যেখানে প্রবলেম হয়ে রয়েছে সেগুলো হেল্প আউট করে এই জায়গাগুলো করে নেওয়া। আলটিমেটলি কিন্তু মানুষই এখানে আসবে, মানুষই পুজো দেবে। আর ঈশ্বরের কাছে প্রার্থনা করবো সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক।
আমি প্রথমে হালিশহরের চেয়ারম্যান শুভঙ্কর ঘোষ সহ কাঁচরাপাড়ার চেয়ারম্যান কমল অধিকারী সহ সকল পৌর মাতা পৌর পিতা সবাইকে আমি অভিনন্দন শুভেচ্ছা জানাই। এলাকার সুধী নাগরিকবৃন্দ সবাই, সবার সহযোগিতায় আজকে এটা ইনগ্রেশন হয়েছে। নিশ্চয়ই আমার একা দ্বারা নয়, সবাই আমার সঙ্গে। আমি যে কথা দিয়ে গেছিলাম কি এই মন্দিরের এই প্রায় নিচটা পুরো ভগ্ন অবস্থায় ছিল, সেই ভগ্ন অবস্থা আমরা বলেছিলাম। অ্যাকচুয়ালি অনেকে ধর্মের নামে যারা ভেদাভেদ করে, ধর্মের নামে যারা বড় বড় কথা বলে, যারা ভগবানকে কিনে রাস্তা নামাচ্ছে, তারা কোনো সময় তাদের এই মন্দির নির্মাণ, মন্দির ইনগ্রেশন করা, এসব কোনো তাদের চিন্তাধারা নেই।
হাত পেছনে কর।
আপনি দেখেছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এই পশ্চিমবাংলা হচ্ছে মাতৃভূমি। ওদিকে কালীঘাট দেখুন ইনগ্রেশন হয়েছে, স্বাধীনতার পর কোনো সময় হয়নি। এদিকে দক্ষিণেশ্বর দেখুন, এদিকে নৈহাটির বড় মা মাননীয় পার্থ ভৌমিক মহাশয় তার সাথে নিয়ে ইনগ্রেশন হয়েছে। আজ বীজপুরের মধ্যে, হালিশহরের মধ্যে রামপ্রসাদ ঘাট, সাথে সাথে চাঁদনি ঘাট, সাথে সাথে আমাদের সাধক রামপ্রসাদ ভিটে, এটা আমাদের স্যাংশন হয়ে গেছে, এটাও আমাদের মন্দির ইনগ্রেশন তৈরি হবে। আর এদিকে কনখালি থেকে শুরু করে তারাপীঠ থেকে শুরু করে বিভিন্ন ধর্মস্থানে সরকারি তরফ থেকে, পৌরসভার তরফ থেকে বিভিন্ন জায়গায় আমরা সংস্কার করছি। কিন্তু আমরা সংস্কার করে প্রচার করি না, কেননা এই ধর্মের জায়গাটা সবার। আর যারা ভগবান ঈশ্বরকে প্রচার করে বিক্রি করে, তাদের মনে ঈশ্বরের স্থান নেই, তাদের মধ্যে শুধু ভেদাভেদের স্থান রয়েছে। আসল ভগবানকে বা আসল ঈশ্বরের কাছে সকলেই স্থান, সকলেই প্রার্থনা করা উচিত, সে শত্রু হোক বা বন্ধু হোক, সকলের জন্য ভালো হয় ঈশ্বরের কাছে সেটাই প্রার্থনা মানুষের করে। আমরাই তা করি, মাননীয় মুখ্যমন্ত্রী তাই করে। নমস্কার। একটা কথা বলি, চার শঙ্করাচার্য যারা হিন্দু সনাতনী ধর্মে যারা বসে রয়েছে, তারা যদি সঠিক বলতো, তো আমরা যারা হিন্দু, যারা সনাতনী ধর্ম আমরা মানি, আমরা সেটাকে সঠিক মনে করতাম। রাম মন্দির পুরো কমপ্লিট করে সঠিক সময় যদি সেটা উদ্বোধন হতো, নিশ্চয়ই আমরা কেন সবাই আমরা গিয়ে রাম মন্দিরের কাছে পুজো দিতাম। ভগবান রাম, ভগবান ঈশ্বর সকলে অন্তরে আছে।
হালিশহর থেকে শুভম কুমার রায়ের রিপোর্ট।